যেই রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, মানে যারা সরকারে থাকবে, এই রাজনৈতিক দলের জন্য একটা শক্তিশালী আইন তৈরি করা, যে যেই দল ক্ষমতায় থাকবে সেই দলের মূল যেই নেতৃত্ব, এই নেতারা বিদেশে গিয়ে চিকিৎসা করতে পারবে না, মানে তারা দেশে চিকিৎসা করতে বাধ্য থাকবে। এই জাতীয় আইন করা উচিত। এবং এই রাজনীতিবিদদের সন্তান যারা রয়েছে, এই সন্তানরা যাতে বিদেশে লেখাপড়া করতে না পারে, তাদের সন্তানদের জন্য বিদেশে লেখাপড়া করা নিষিদ্ধ করে রাখা উচিত। এমনকি এই সরকারি দলের রাজনীতিবিদদের পরিবার যাতে বিদেশে চিকিৎসা করতে না পারে, এই জাতীয় আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়, তাহলে বিশ্বাস করেন বাংলাদেশের রাজনীতিবিদরা নিজেদের স্বার্থে হলেও অন্তত এই চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাবে। না হয় বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র কখনো পাল্টাবে না।